হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি আজকে একটা তোমাদের কাছে ভিডিও নিয়ে এসেছি। তোমরা ঘরোয়া উপায়ে পাস্তা কি করে খাবে সেরকম একটা রেসিপি। দেখো কিভাবে বানাই। দোকানে যাওয়া ঠিক দোকানের মতনই খেতে লাগবে পাস্তাটা, মানে দেখতে লাগবে। তাই এটা আমি কি করে তৈরি করব সেটা দেখাবো। তো তোমরা তো কিনে এনে পাস্তাটা কিনে এনে রান্না করো, কিন্তু এখানে আমি সেই কিনে যেরকম পাস্তাটা আনো, পাস্তাটা কীরকম দেখতে হয়, নুডলস যেরকম কি পাস্তা ঠিক সেরকম টাইপের বলছি। দেখো, এ দেখো ময়দা রেখেছি, কিছুটা ময়দা, বেশি লাগে না, অল্প লাগে ময়দা রেখেছি। আর এই যে সামান্য পরিমাণ লবণ, পরিমাণ মতো লবণ দেবো, যাতে লবণটা লবণটা একটু লাগে, লবণটা বেশিটা একদম লবণ ছাড়া কেমন লাগবে খেতে, এই তাই এখানে দিয়ে দেবো। আর সামান্য পরিমাণে একটু তেল দেবো। দেখো একটু অল্প পরিমাণে একটু তেল দেবো, বেশি দেবো না, খুব বেশি দেবো না। দিয়ে একটু নাড়াচাড়া দেবো। এবার একটু জল দিয়ে দেবো। এটা খুব নরম হবে না, খুব শক্ত হবে না, এভাবে আমার এটা মাখতে হবে। যেরকম আটার রুটি তৈরি করি ঠিক সেই রুটি তৈরির মতন মাখতে হবে। তারপর আমি দেখাবো এটা মেখে নিই যে কি করে বানাতে হবে। চলো আমি একটু মেখে নিইটা। দেখো বন্ধুরা, এই দেখো আমি এরকম লেচি এরকম মাখা হয়ে গেছিলো, এরকম মেখেছি। মেখে যেরকম খুশি তোমরা এইভাবে আমি কাঁচি দিয়ে কেটেছি, রুটি বেলে, এ দেখো রুটি বেলে এরকম দেখো কি এরকম করে করে কেটেছি। এভাবেও তোমরা করতে পারো, এভাবেও সুন্দর হয়। আবার দেখো আমি এই যে এরকম ছোট ছোট করে গোল করে এই যে চিরুনি, চিরুনির ওপরে এরকম করে চেপে দেখো আস্তে হালকা হালকা করে এরকম করে যদি তোমরা এরকম তুলে দাও, দেখো কি সুন্দর দেখতে লাগছে, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। এ দেখো, দেখো কি সুন্দর লাগছে দেখতে। এইভাবে তোমরা বানাতে পারো। দেখো এই আমি অলরেডি আরো কয়েকটা বানিয়েছি টুকটাক। এবার এইভাবে এরকম করে করছি, এ দেখো এভাবে করেছি, যেভাবে যে যেরকম পারো এরকম ছোট ছোট করে লেচি নেবে। এইভাবে যে যেরকম বড় পারো ছোট পারো যেটা ভাল লাগে এরকম করবে। আর এরকম বড় দানা চিরুনি দরকার। দেখো তোমরা কি সুন্দর হয়ে যাচ্ছে। এই দেখো তোমরা বেঁকে বেঁকেও করতে পারো, যেরকম একদম অরিজিনাল যে পাস্তা হয় সেইভাবেও তোমরা করতে পারো। দেখো এই যে এইভাবে তাহলে করবে, এরকম করে এরকম করে এরকম করে করবে, দেখবে এরকম বেঁকে বেঁকে গেছে, সুন্দর, দেখো কি সুন্দর হয়েছে। যাই হোক, তোমাদের যদি ভালো লাগে আর এইভাবেই তোমরা করবে, অবশ্যই করে এটাকে তোমরা রোদে শুকাতে পারো। রোদে শুকিয়ে স্টোর করে ভালো করে ফ্রিজে রেখে, এই দেখো কি সুন্দর হয়েছে। রোদে শুকিয়ে তোমরা এভাবে ভালো করে রোদে শুকিয়ে ফ্রিজে স্টোর করতে পারো। অনেক দিন ধরে তোমাদের থাকবে ফ্রিজে। তোমাদের যখন ইচ্ছা হবে তখন তোমরা ঠিক যেরকম পাস্তা বানাও ঠিকভাবে সেইভাবে জলে সিদ্ধ করে যেভাবে পাস্তা বানাও ঠিক এটা করলে সেরকমই হবে। আবার তোমরা এরকম কাঁচা অবস্থায়ও করতে পারো। এই আমি সদ্য কাঁচা যেহেতু করছি, এটাই তুমি এখনই সিদ্ধ করে পাস্তা তৈরি করতে পারো। একদম অরিজিনাল পাস্তা মনে হবে, মনেই হবে না এটা যে বাড়িতে তৈরি করা পাস্তা। ঠিক এইভাবে দেখবা করবে, দেখো কি সুন্দর হচ্ছে, একটা সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। কিন্তু এইভাবে এই বড় দানার চিরুনি লাগবে, তাহলেই তোমাদের সুন্দর হবে। ছোট চিরুনি হলে হবে, হবে না তা না, আর একটু ছোটোভাবে হবে, ট্রাই করে দেখতেই পারো। আর আর এগুলো যে এই যে এই, এই টাইপের, এগুলো তোমরা রুটি বেলে তারপর একটু ময়দা দিয়ে তারপরে হালকাভাবে ডবল ভাঁজ করে কেটে দিলে, এই কাঁচি দিয়ে আমি কেটে দিয়েছি, কেটে দিলে এভাবে হয়। যে যেরকম পারো সেভাবে করতে পারো। এই যে দেখো, এটা আমি লম্বা করে করছি, এইভাবে চেপে চেপে দেবে, দেখো এইভাবে যত চাপবে তত সুন্দর ডিজাইন হবে। এই যে দেখো, দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। ওকে, তো এইভাবে তোমরা বানাবে। যদি ভালো লাগে লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চলো।